আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রী এবং ভাই বোনেদের স্বাগত। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে একটি সাজেশন পেপার দু হাজার চব্বিশ সালের বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে যারা ফোর্থ সেমিস্টার পড়াশোনা করছো তাদের যে GE Philosophy paper রয়েছে সেই জিই ফোর ফিলোসফি পেপারের একটি পেপার যার নাম হচ্ছে Termination of Life and Ethics, বাংলায় যেটিকে বলা হচ্ছে প্রাণনাশ এবং নৈতিকতা। এই পেপারটি নিয়ে আমি এটি সংক্ষেপে ভিডিও দেব, যাতে থাকবে পাঁচ নম্বরের কিছু প্রশ্নের সাজেশন। এর আগের আমি একটি ভিডিওতে দশ নম্বরের পেপারের সাজেশন দিয়ে দিয়েছি, পাঁচ নম্বরের পেপারের সাজেশন আমি এর পরের ভিডিওতে আরেকটি দিব। এটাতে পাঁচ নম্বরের অর্ধেক প্রশ্ন থাকবে, আরেকটি ভিডিওতে বাকি প্রশ্নগুলি থাকবে। একটি ভিডিওতে দিয়ে দিলে ভিডিওটি অনেক বড় হয়ে যেত, সেই জন্য আমি দুটো ভিডিও দিচ্ছি। প্রথম প্রশ্ন যেটি পাঁচ মার্কসের, এটা পার্ট ওয়ান দেখতেই পাচ্ছ, দুটো ভাগে ভাগ করে দিয়েছি। এক নম্বর, গর্ভপাতের পক্ষে এবং বিপক্ষে যুক্তিগুলি লেখো। প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে পড়ে যাবে। তারপরে ভ্রূণ হত্যা কাকে বলে, ভ্রূণ হত্যা কি সমর্থনযোগ্য? এই প্রশ্নটি খুব বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন, সেই জন্য আমি স্টার মার্ক দিয়ে দিচ্ছি। এই প্রশ্নটি না করে পরীক্ষা দিতে যেও না। আসছি পরে কোশ্চেন, যে সক্রিয় এবং নিষ্ক্রিয় কৃপা হত্যার মধ্যে পার্থক্য লেখো। ঠিক আছে, কৃপা হত্যা কি, এই প্রশ্নটিকে আগে ভালো করে পড়বে, তারপরে সক্রিয় এবং নিষ্ক্রিয় কৃপা হত্যার মধ্যে পার্থক্য করে যাবে। পরের কোশ্চেন, সৌজন্য হত্যা কাকে বলে, সৌজন্য হত্যার কয় প্রকার ও কী কী? এটা আমি দশ নম্বরের প্রশ্ন তো বোধহয় দিয়েছি, আবার দিলাম পাঁচ নম্বরে, কারণ প্রশ্নটি খুব ইম্পর্ট্যান্ট সেই জন্যই দিলাম। তারপরে সৌজন্য হত্যার সপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। এবং পরের কোশ্চেন থাকছে ঐচ্ছিক সৌজন্য হত্যা কি নৈতিকভাবে সমর্থনযোগ্য? এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই জন্য বলবো এই প্রশ্নটি করে যাবে। আমি দশ নম্বরের ভিডিওর সময় বলে দিয়েছিলাম যে সৌজন্য হত্যা থেকে প্রশ্ন কিন্তু প্রতি বছরই থাকে, সেই জন্য সৌজন্য হত্যা ভালো করে আগে পড়ে যাবে। ক্লিয়ার? আসছি পরে কোশ্চেন, সাত নম্বর কোশ্চেন, নিচে নিশ্চেষ্ট এবং সচেষ্ট সৌজন্য হত্যার পার্থক্য আলোচনা করো। এই দুটো সৌজন্য হত্যা থেকে আমি একটা বড় প্রশ্নতে দিয়েছিলাম, এখানে শুধুমাত্র পার্থক্যটুকু দিলাম, পার্থক্যটুকু আলোচনা করবে। এরপরে নরহত্যা কি, নরহত্যা কি সমর্থনযোগ্য? প্রশ্নটি খুব বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন, সেই জন্য তোমরা স্টার মার্ক দিতে বললে আমি এখানে তিনটে স্টার দিয়ে দেবো। ঠিক আছে, অবশ্যই প্রশ্নটি করে যাবে। এরপরে কোশ্চেন আসছি ন নম্বর কোশ্চেন, আত্মহত্যা প্রসঙ্গে গ্রহণযোগ্য মতামতটি কি? ঠিক আছে, আত্মহত্যা প্রসঙ্গে যে মতামতটি রয়েছে সেই মতামতটি অর্থাৎ গ্রহণযোগ্য মতামত কিন্তু, ঠিক আছে, সেই মতামতটি। এবং লাস্ট কোশ্চেন, আত্মহত্যা কয় প্রকার এবং কি কি? ঠিক আছে, এইগুলো গেল প্রথম দশটা প্রশ্ন পাঁচ নম্বরের। আরও কিছু প্রশ্ন আমি পরের ভিডিওতে দিয়ে দেবো, দুটো ভিডিওতে আমার পাঁচ নম্বরের প্রশ্নগুলি থাকবে। ঠিক আছে, আর যাদের পুরো সাজেশনের পিডিএফ ফাইল চাই তারা ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকছে, সেখানে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, নির্দিষ্ট মূল্য দিয়ে পুরো পিডিএফ ফাইল নিতে হবে। আপাতত ভিডিওটি আমি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো।